মধুপুর থেকে বিশ কিলোমিটার ভিতরে মূলত এটা উত্তরাংশে অবস্থিত। এটাই মূলত বনাঞ্চলের একটি অংশ। এই যে আশেপাশে যেটা দেখতেছেন এগুলা মূলত গজারি বন, কিন্তু রাস্তা থেকে একটু দূরে হওয়ার কারণে সেটা আমার মোবাইলে আসলে ধারণ করা সম্ভব হয়নি বা কঠিন ছিল। কিন্তু দূর থেকে যতটুকু সম্ভব আমি ততটুকু আপনার নিয়েছি।
বুঝছো?
মধু
এবার আর হবো না তাহলে।
মধুপুর কিন্তু অত্যন্ত সুন্দর একটি এলাকা, চারদিকে সবুজে বেষ্টিত, পাশাপাশি রয়েছে বনাঞ্চল এবং এখানে হয়তো জেনে থাকবেন যে এখানে বিভিন্ন বন্য প্রাণীও রয়েছে, বানর, মাঝে মাঝে হরিণও দেখা যায়।
ধান কাটে নাই কে?
মূলত এই প্রাণীগুলোই এখন বেশি দেখা যায়। সবথেকে বড় বিষয় হলো এখন এই অঞ্চলগুলোতে পাহাড়ি যে শস্যগুলোর মধ্যে রয়েছে আনারস, কলা, আদা, হলুদ, এগুলোর জন্য কিন্তু মধুপুর মূলত এখন বর্তমানে বিখ্যাত এবং এখানে এগুলো ভালো চাষ হয়।